হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে সিনিবাসদি, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। অনেকে অনেকদিন যাবত আড়াই হাজার আমাদের কাছে জমি চাচ্ছিলেন রাস্তার পাশে, তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। দেখতে পাচ্ছেন আশেপাশে বহু মেল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে। যতদিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে, সাথে সাথে জমির দামও কিন্তু সারা বাংলাদেশে বাড়ে, এটা আপনারা সবাই জানেন। তো আজকে আড়াই হাজার চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত জমিটা দেখানোর জন্য, যা কিনা জমির সামনে রয়েছে সুপ্রশস্ত এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, বিশ ফিটের রাস্তা রয়েছে, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুযোগ সুবিধা। এখনই বাড়ি করার উপযোগী। খুবই সুন্দর পরিপাটি গুছালো, খুবই সুন্দর পরিপাটি গুছালো এই জমি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন এই যে জমির সামনে রাস্তা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। আশেপাশে বাড়িঘর রয়েছে, রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা এবং কলকারখানা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। দেখতে পাচ্ছেন বিশ ফিটের রাস্তায়, রাস্তার পাশে জমিটি বিক্রি করা হবে। উনিশ শতাংশ ভেঙেও বিক্রি করা হবে, যাদের যা যতটুকু প্রয়োজন সেক্ষেত্রে অবশ্যই আলোচনা সাপেক্ষে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস সি, জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপন ভাইয়ের থেকে সম্পদ ক্রয় করলে এই বিষয়গুলি অবলম্বন করবেন। একদম গুছালো একটি পরিপাটি গুছালো, একদম মনোরম পরিবেশ, নিরিবিলি পরিবেশ। যারা নারায়ণগঞ্জ আড়াই হাজার এলাকায় জমি চাচ্ছিলেন তারা এই জমিটি নিতে পারেন। এই যে জমি দেখতে পাচ্ছেন, এই যে খুঁটি দেওয়া রয়েছে, এই খুঁটি থেকে জমির সীমানাটুকু শুরু উনিশ শতাংশ, ওই যে পিছন পর্যন্ত উনিশ শতাংশ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। প্রতি শতাংশের মূল্য দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। বিশ ফিট রাস্তা এবং উনিশ শতাংশ জমি ভেঙে বিক্রি করা হবে। দুই লক্ষ দশ হাজার টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে সেই জমি, এই যে রাস্তার পাশে জমিটি অবস্থিত। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, দয়া করে তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা জমিটি নিতে চান, এই যে জমিটি দুই লক্ষ দশ হাজার টাকা প্রতি শতাংশে, তারা ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নাম্বারে বিক্রি হয়ে যাওয়ার আগেই দ্রুত যোগাযোগ করবেন। তো আমাদের চ্যানেলটি যারা নতুন, ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন ততই নতুন নতুন ভিডিও আমরা আপলোড করতে উৎসাহিত হব ইনশাআল্লাহ। আশেপাশে কিন্তু মেল ফ্যাক্টরি রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই পরিপাটি গুছালো একটি এলাকা, কম বাজেটের ভিতরে রাস্তার পাশে জমি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।